আর হচ্ছে আমাদের কাছ থেকে বিদেশে পাঠানোর জন্য টাকা নিছে, আমাদের মিশরে নিয়ে যাব। 2 মাসের কথা বলছে, এখন আমাদের 1.5 বছর হয়ে গেছে। এখন গার্মেন্টস বিষয়ে আমি ঢাকা বসুন্ধরাতে গেছি, আমার নাম রিনা। আর তার অফিস হয়েছে সুমাইয়া 2 ডাবল, তার নাম হয়েছে আজাদ সেন্টার 18 তলা, আর তার নাম হয়েছে সুলাইমান। এখন তারে আমরা সে গার্মেন্টসের আমাকে বিদেশে নিব। তে এখন আমাদের বিদেশের কথা কইয়া সে টাকা নিছে 2 মাসের কথা কইয়া যে আমি 2 মাসে পাঠাবো। এখন তার 1.5 বছর হয়ে গেছে, আমাদের বিদেশেও পাঠায় না। সে টাকা নিছে, আমি আইসা আরও 5 জন নিয়ে আসছি, আর 5 জনে আরও 5 জন নিয়ে আসছে। এইভাবে 200 জনের মতন সে টাকা নিছে। এক একজনের কাছ থেকে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, আমার কাছ থেকে নিছে 20 লাখ। আমার এর ভিতরে 18 লাখ 75,000 টাকা এর ভিতরে, কিন্তু আমি আরও তার বিকাশে টাকা দিছি, তা সেগুলো ডকুমেন্ট আছে, আমি এগুলো স্ক্রিনশট মেরে মেরে টোটালি 20 লাখ টাকা নিছে। সে আমার সব আত্মীয় স্বজন, আমার খালা, বোন জামাই, আমার বোন, আমার সব আত্মীয় স্বজন। এখানে আমি আগে আইছি, আমার আগে টাকা জমা দেওয়া হয়েছে। একজনের সৌদি পাঠাইছে, তাদের এখনও কাজ দেয় নাই, তাদের এখনও কাম দেয় নাই। আবার দুইটা মেয়ে প্রচার করছে, তাদেরও এখনও অন্য খারাপ মানুষের হাতে বেচাকিনি করে দিছে। তারাও কান্নাকাটি করতেছে, তারাও অনেক কষ্টে আছে। তারা বলতেছে তোমরা এটা একটু আমাদের বাঁচাও। এখন আমাদের যে ওদের এখন আমি আপনাদের কাছে সহযোগিতা চাই যে ওরা যেভাবে হোক আপনারা একটু দইরা আইনের আওতায় আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা সহযোগিতা চাইতাছি, শেখ হাসিনার কাছে। আমরা এইটাই কথা। আমরা হ্যাঁ, আমরা থানায় অভিযোগ করছি। আমরা গরিব মানুষ, আমরা গার্মেন্টসে চাকরি করি, আমরা মানুষের টাকাগুলো সবাই, আমি আসছি দেখে আমার আত্মীয় স্বজনগুলো আসছে, আমরা তারা আমাদের ছাড়ে না। এখন আমরা কি করবো, আমরা নিরুপায়, আমরা এখানে আসছি আপনাদের কাছে। আপনাদের কাছে আমরা একটা অনুরোধ, আমরা তারা আমরা আইনের আওতায় এনে তারা আপনারা ধরেন, এটাই। থানায় তারে ফোন দিছে, আপনি সুলেমান, উনি অস্বীকার যা যে না সুলেমান না, আপনার বাড়ি অমুক জায়গায়, বরিশাল, দণ্ডে কয় কুমিল্লা, দণ্ডে কয় নারায়ণগঞ্জ, কয় নাম্বার তো সঠিক আছে, তাহলে কেন আপনি মিথ্যা কথা বলেন? কয় কি না এটা ভুল নাম্বার, ও রং নাম্বার কয়ে সব নাম্বার বন্ধ করে দেয়। আবার আরেকটা নাম্বার আমরা সংগ্রহ করি, আবার ওই নাম্বারে ফোন দিলে ওই নাম্বারও রং নাম্বার কয়ে ভুল কয়ে অস্বীকার করে। এরকম করে না হলেও 20টা নাম্বার। যদি টাকার কথা আমরা বলি তাহলে তারা আমাদের মানে একটা মিথ্যা ই দেয়, যে আমাকে ভয় দেয় যে খারাপই দিব, মানে আমাদের উল্টা মামলা দিব, তারপরে আমাদের খারাপ ছবি ছাড়বো, মানে এগুলা তারা আমাদের বলে। আমরা টাকার কথা বললে আমাকে ভয়ঙ্কর ভয়ঙ্কর, আমাকে খারাপ হয়ে যায়। 3 দিন আগে অন্য একটা ছেলে অফিসের ছেলেরা দিয়ে টাকা চায় আরও আমাদের কাছে, টাকা দিবেন আরও 5 লাখ টাকা দিবেন, তাহলে তারা আরও বিদেশ পাঠাবো। ছেলের নাম হয়েছে ইমরান, ঠিক আছে? কালকেও পরিচয় হয়েছে কালামের মাধ্যমে। ওই লোকটা ওইটাও নারায়ণগঞ্জের ছেলে, তার আত্মীয়। ওই ছেলেটারে হ্যারে বিদেশে পাঠাই দিছে। এগুলা টাকা পয়সা নিয়ে মানে আমরা তারে ধরমু, মানে হ্যারে আবার বিদেশে পাঠাই দিছে কালামরে। এখন ওরে পাঠাই দেওয়ার লগে লগে আজকে 6 মাস ধরে হ্যাঁ পলাতো, কিন্তু একটা লোক রাখছে তা ইমরান ছেলেটার, কারণ ওইটার সাথে ওর সাথেই, কিন্তু আমগোর সাথে যোগাযোগ করতে করে না। ওর অনেক নাম্বার আমগো কাছে, কিন্তু একটা নাম্বারও খোলা নাই, সব নাম্বারই বন্ধ। ঠিক আছে, এই যতগুলা লোক আছে সবার কাছ থেকে 4 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ সবার কাছ থেকে এদের টাকা নেওয়া হয়েছে, সবার কাছ থেকে। প্রতিটা লোকের সবার অভিযোগ আছে থানায়, প্রতিটা লোকেরই। ঠিক আছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করতে চাই। আপনি যে বললেন যে ব্ল্যাক ছবির কথা, আসলে উনি
হ্যাঁ,
মাথা কাটে
ব্ল্যাক ছবি কিভাবে পেল আপনাদের?
আমাদের ছবি আছে, আমার ইমোতে ছবি, আমার ফেসবুকে ছবি, আমরা ছবিগুলা জমা দিছি যখন আমাকে মেডিকেল করছে তখন তো ছবিগুলো জমা দেওয়া হয়েছে।
ছবি কাটে লাগাই
এগুলা সে বলে যে আমাদের কাছে আপনার ছবি আছে, গলা কাটা ই দিয়ে আমরা ছবিগুলা খারাপ কিয়ে না খাই দেবো, আমার কাছে টাকা চাইলে কিসের টাকা পান? কিন্তু ওনার চুরের মামলা দিব, আমাদের অনেক কিছুই অভিযোগ করে। ওনার আমাদের ডকুমেন্ট আছে একটা, ওনার সাক্ষ্য আছে, ওনার একটা পে স্লিপ দিছে, ওইটার ভিতরে ওনার সাক্ষ্য, ওনার টাকা দিছে, আমাকে একটা লিখে দিছে, মানে ইসি, ঠিক আছে। সে এইটা দিয়েও সে অস্বীকার যা তার সাক্ষ্য।
আপনারা সবাই মিলে 20 লাখ টাকা দিচ্ছেন।
হ্যাঁ, সবাই না না সবাই মিলে না, আমি একাই, আমার আত্মীয় স্বজন, আমার চাচা, আমার এ বোন জামাই, আমার আত্মীয় স্বজন, এগুলা নিয়ে আমার 20 লাখ টাকা, আর ওদের টাকা তো বাতি,
সবাই
সর্বমোট 1 কোটি টাকা
সব মিলে
মানে 1 কোটি টাকার মতন। হ্যাঁ, কিনেছে অনেক টাকা।
1 কোটি টাকা প্লাস।
আপনি যে বললেন 20 লাখ টাকা দিচ্ছেন, 20 লাখ টাকা কতজনের জন্য দিচ্ছেন?
হ্যাঁ, আমার হয়েছে 25 জন, কেউ
25 জন। আপনি কিভাবে 25 জন? আপনার
আমার আত্মীয় স্বজন, কেউ ভিসা দিছে, হেরা জমা দিছে 4 লাখ, এদের ভিসা দিছে, ওদের ফেলার দেয় না।
তারা কোথায়?
তারা চাকরি করতেছে, তারা সামনে সপ্তাহে ছিল, আমরা আবার এরিয়া আবার গার্মেন্টস বন্ধ, এরা আমরা আবার আইছি।
আপনি একার জন্য কত দিন?
আমি আমার নিজের জন্যে হয়েছে 5 লাখ, আমার নিজের জন্যে, আমার মিশরে নিবার জন্যে।
কোন দেশে যাবেন যে 5 লাখ টাকা? মিশরের জন্য 5 লাখ টাকা দিতে হয়, আপনি জানতেন?
জি, আমরা জানতেন আমরা দুই বোন, আমরা দুই বোন যাবো, আমরা দুই বোনের নিব করে দেখে আমাকে 5 লাখ নিছে, ঠিক আছে না?
আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে চাই।
কি বলেন?
আপনি কোথায় থেকে এসেছেন এবং আপনি কত টাকা দিয়েছেন, বা আপনি কেনই বা মনে হলো যে এই ট্রাভেলসটাই আপনি বিশ্বস্ত, সে বিষয়টা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ শহীদ হোসেন, আমার বাড়ি বগুড়া জেলা। আমি এখানে আমার বন্ধুর মাধ্যমে আইছি যে আমার মিশরে পাঠাবো, আমার ফ্যামিলি মানে আমার ওয়াইফ সহ
এটা তোমরা স্বামী স্ত্রী, এটা স্বামী স্ত্রী, কেন মোবাইল কি খোলা না থাক, আমার খোলা লাগবে।
দুইজনা মিশরে পাঠাবো। টাকা চাইছে 4 লাখ, 4.5 লাখ টাকা। আমরা মেডিকেল করছি, মেডিকেল করার পরে 5 মাস ঘুরাইছে, আমাদের সৌদির ভিসা দেয় নাই, সরি মিশরের ভিসা দেয় নাই।
মিশরের।
পরে বলছে যে মিশরের সমস্যা, পাঠানো যাব না, তোমাকে সৌদি পাঠাবো গার্মেন্টস ভিসায়। পরে সৌদির মেডিকেল করাইছে, 30,000 টাকা নিছে মেডিকেলে। মেডিকেল নিয়ে মেডিকেল করানোর পরে আরও 3 মাস ঘুরাইছে, ঘুরানোর পরে বলছে সমস্যা, যাওয়া যাবো না, তোমাদের টাকা ফেরত দেবো। ফেরত দেবো বলে এখন টাকা ফেরত দিতেছে না, এখন পলায় আছে, এখন আর কোনো খবর পাইতেছে না।
আমরা চাই যে আমরা প্রতারিত হয়েছি, যাতে আর কেউ যেন প্রতারিত না হয়, এই যেন মানব প্রচার না করতে পারে, এই জন্য আমরা
আর আমাদের টাকাগুলো,
এখন বিষয়টা তো মানব পাচারে আসছে না, বিষয়টা তো আসছে আপনাদের টাকা আত্মসাৎ।
জি মানব জি
হ্যাঁ হ্যাঁ
টাকা আত্মসাৎ স্যার, টাকা আমার টাকাটা চাই, উদ্ধার চাই টাকাটা,
টাকা আচ্ছা।
আমরা এখন তার টাকাটা উদ্ধার করতে চাই।
টাকাটা চাই, আমার গরিব মানুষ স্যার,
আমরা গরিব মানুষ, গরিবের টাকাগুলা এগুলা আমরা পুলিশ প্রশাসনের কাছে, প্রধানমন্ত্রীর কাছে আমরা এটাই চাইতাছি, দৃষ্টি আকর্ষণ চাইতাছি যে ওনাকে দইরা আমাদের টাকাটা ব্যবস্থা করে দেওয়ার মতন চেষ্টা করুক।
আমার টাকাটা চাই স্যার, বিচার চাইতেছে, আমার টাকাটা উদ্ধার চাইতেছে।
ঠিক আছে, আপনার
আমার নাম মোহাম্মদ শহীদ হোসেন, আমার বাড়ি বগুড়া জেলা। আমি ঢাকায় গার্মেন্টসে চাকরি করি। আমি গার্মেন্টসে চাকরি করি। আমার এক বন্ধুর মাধ্যমে আমি এই নয়াপল্টনে আসি যে আমার মিশরে পাঠাবো গার্মেন্টস ভিসায়, আমার স্বামী স্ত্রী পাঠাবো গার্মেন্টস ভিসায়। পরে মেডিকেল করাইছি। মেডিকেল করানোর পরে ভিসা আজকে দিব কালকে দিব বলতে বলতে 6 মাস পার করে গেছে, আমাদের ভিসা দেয়। পরে বলছে যে মিশরের সমস্যা, পাঠানো যাবে না, তোমরা সৌদি যাও। পরে আমরা সৌদির মেডিকেল করি আবার। সৌদির মেডিকেল করার পরে আবার 3 মাস ঘুরাইছে। ঘুরানোর পরে বলছে যে তোমাদের যাওয়া যাবে না, ওখানে ওখানে সমস্যা চলতেছে, ভিসা আসতেছে না। তাহলে আমরা বলছি তাহলে আমাদের টাকা ফেরত দেয়, যেহেতু পাঠাতে পারতেছে না। পরে বলছে যে টাকা ফেরত দেবো, আজ মানে ডেট দেয়, কিন্তু টাকা আমাদের ফেরত দেয় না।
এটা ঠিক কথা।
এখন এর ফোন বন্ধ, এর আমরা পাইতেছি। আমরা থানায় অভিযোগ করছি, থানায় জিডি করছি, মামলাও হয়েছে।
তো এখন কি চান আপনি?
আমরা চাইতেছি আমাদের টাকা ফেরত দিক, আমরা বাইরে যেতে চাই না, আমাদের টাকা আমাদের ফেরত দিক।
আচ্ছা শহীদুল ভাই, আপনার কাছে যে বিষয়টা জানতে চাই, এত প্রফেশন থাকতে আপনি কেনই বা বিদেশ যাওয়ার ইচ্ছে হলো? আর ইচ্ছে যেহেতু হয়েছে আপনি একাই যাবেন, কিন্তু আপনি আপনার ওয়াইফকে নিয়ে বিদেশ যাওয়ার ইচ্ছাটা কেন?
আমি ওয়াইফকে নেওয়ার জন্য ইয়ে করছি যে দুইজনে ওখানে ফ্যামিলি ভিসা দিব, আমার ফ্যামিলি কোয়ার্টার দিব, মানে ওখানে অফিসিয়ালভাবে নিয়ে যাবো, আমাদের সরকারিভাবে এটা অফিসিয়ালভাবে আমাদের ওখানে থাকার খাওয়ার ব্যবস্থা করে দিব, ওখানে একই জায়গায় চাকরি করবো। এই কারণে চিন্তা করছি তাহলে যে ফ্যামিলি গেলে ভালো হয় আমার, তাহলে এই জন্য আমি চাইছি।
আচ্ছা, আমি একটু কথা বলতে চাই আপনার ওয়াইফের সাথে।
হ্যাঁ, গার্মেন্টস গার্মেন্টস বিষয়ে যেতে চাইছিলেন।
জি,
এই মাধ্যমটা কি? ওনার নাম বলুন। ওই এজেন্সি, কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছিলেন?
আমরা সোমাইয়া 12 এজেন্সির নাম, ইয়ার মালিকের নাম
হাজার হাজার ট্রাস।
সোলেমা, আজাদ সেন্টার, পুরান পল্টন।
সুলাইমান প্রতারককে ধরাই দেওয়া হোক।
এই সুলেমানের আমরা প্রতারকের বিচার চাই।
মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, উনি আমাদেরকে এই প্রতারককে ধরাই দেওয়া হোক, একে আইনের আওতায় আনা হোক।
বিচার চাই। বলো
এবার বলতে আমি সুলাইমান প্রতারককে ধরাই দেওয়া হোক,
যে আমরা এই প্রতারণের বিচার চাই, সুলেমান প্রতারণার আমরা বিচার চাই।
এদিক ধরেন, আমার গলার সমস্যা হচ্ছে, এদিক ধরেন।
প্রতারককে দিতে চাই। রিনা বলতে চায় না। এই আরেকজন এই ইসে কও, রাশেদুল কও।
না বলো, একটু বলো, একটু বলো। না
কাছে বিচার চাই। আমরা এই প্রতারক সোলেমানের বিচার চাই প্রশাসনের কাছ থেকে।
মাননীয়
দৃষ্টি আকর্ষণ করছি প্রধানমন্ত্রীর কাছে, যেন আমাদের মতো গরিব মানুষের বিচার তিনি করে। সে প্রতারক সোলেমান আমাদের টাকা আত্মসাৎ করছে, বিদেশ নেওয়ার কথা বলে সে আত্মসাৎ করছে।
1 কোটি প্লাস।
আমরা ম্যান আছি এ জায়গায় 100 জন প্লাস, কিন্তু 1.5 কোটি টাকার উপরে হবে আমাদের আত্মসাৎ করছে সে।
আমরা সবাই গার্মেন্টস চাকরি করি, সবাই আসতে পারি নাই,
আমরা সবাই,
কালাম,
আমার এক কালাম একটা এজেন্ট আছে কালাম, তার সাথে পরিচিত ছিল।
সবাই আমরা কালামের কাছে আসছিলাম, কালামে নিয়ে আসছিল, পরে কালামরে বিদেশে পাঠাই দিছে, এখন ওই পলায় রয়েছে।
সেই কালামের কাছ থেকে, কালামের রেফারেন্সে আমরা তার কাছে আসি, বুঝছেন। সে কালাম বিদেশ গেছে, কিন্তু সে এখন আমাদের বিদেশেও পাঠায় না,
টাকা
টাকাও দেয় না, বুঝছেন।
আমরা সাংবাদিক ভাই আপনাদের কাছে অনুরোধ করি,
ওরে দিয়ে তার ব্যবসা খুলছিল, কালামরে বিদেশে পাঠাই দিছে, এন্ড ওই পলাতো রয়েছে। ওই আমাদের টাকাও দেয় না, অফিস ছাইরা দিছে, 1 তারিখ
বলো সাংবাদিক ভাই বোনেরা, আমরা আপনাদের কাছে অনুরোধ করি আমাদের এই
আমরা
থেকে অফিস তালা দিব, আবেদ
প্রতিবেদনটা
সাংবাদিক ভাই বোনেরা এবং
সেন্টারের মালিক।
অনুরোধ করি,
পুলিশ প্রশাসন ভাইদের উদ্দেশ্যে বলছি যে আমাদের মতো গরিব যারা আছি তাদেরকে, আমাদেরকে আপনারা
সহযোগিতা করেন।
সহযোগিতা করেন, বুঝছেন।
কথা বলতে পারেন আশরাফ ভাই, বলেন না, ওরা তো বলতে পারতেছে না।
গ্রামের বাড়ি হচ্ছে জামালপুর জেলা। আমি ঢাকা চাকরি করতাম, গার্মেন্টসে একটা চাকরি করাকালে পাশের রুমে একটা ভাইয়ের সাথে আমার যোগাযোগ পরিচয় হয়। উনি এর আগে 12 বছর ওনার ওয়াইফকে নিয়ে বাহিরে থাইকে আইছে। এখন ওনার সাথে পরিচয় হয়, ওনারা আবার যাওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছে যে দুজনে স্বামী স্ত্রী যাওয়া যায়, এমনকি গেলে ভালো হয়, ফ্যামিলি ভিসা, স্বামী স্ত্রী একসাথে থাকা খাওয়া, ওই জায়গা থেকে মানে খাওয়া দাওয়া কম সব কিছু মালিকই দিবে, কোম্পানির মালিকই দিবে। পরে আমার স্বামীকে বললাম, আমার স্বামীও আগে থেকে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছিল, কিন্তু উনি একা, কিন্তু তার আগে উনি ভিসা পাসপোর্ট কিছু করে নাই, মনে মনে সিদ্ধান্ত নিচ্ছিল। পরে এই অফারটা পাওয়ার পরে আমরা দুইজনে মিলে ঢাকা পল্টনে আসলাম। আসার পরে আপনার ওই সুলাইমানের সাথে কথা বললাম, বলার পরে উনি বলল যে হ্যাঁ এরকম তোমরা যাও, কম টাকা লাগবে, এরকম ভালো বেতন পাইবা, গেলে সুযোগ সুবিধা অনেকটাই আছে। মানে এমনও কথা বলছে যে আমাদের মগজ একেবারে ঘুলাই নিছে ওনার। পরে আমরা প্রথমে পাসপোর্ট করলাম, পাসপোর্ট করার পরে পাসপোর্ট জমা দিছে, তারপরে ওই স্লিপটা নিয়ে এরা ওনারই লোক দিয়ে মেডিকেল করাইছে। কিন্তু আমরা তো বুঝতে পারিনি যে ওনার লোক দিয়ে করাইলে আমাদের টাকা বেশি লাগতেছে, ভাবলাম যে ভালো হবে হয়তো, এই কথা ভাইবা ওনার লোক দিয়ে মেডিকেল করাইছে, করছে। প্রথমে মিশরে যাওয়ার জন্য মেডিকেল করছে, করার পরে মিশরে প্রায় 6 মাস 5 মাস এরকম কাটে গেছে। যাওয়ার পরে উনি বলতেছে যে মিশরে লোক নেওয়া বন্ধ আছে, মিশরে কোনো ফ্ল্যাট হবে না, তোমরা যদি যাইতে চাও সৌদিতে ভালো একটা ফ্যাক্টরি আছে, ওই জায়গায় যাও, গেলে পরে ভালো হবে, দুজনে স্বামী স্ত্রী থাকা খাওয়া একসাথে। পরে টাকা তো জমা দিচ্ছি, এখন আমাদের তার মানে কোনো পিছন দিক পাইছানোর মতো কোনো অপশন নাই। পরে তারপর আপনি হ্যাঁ বললাম, বলার পরে উনি সৌদির মেডিকেল করায়, সৌদির মেডিকেল করাইছে। এমনকি আমরা বিশ্বাস দিনেই বলে উনি ওই যে মালিকের আন্ডারে আমাদেরকে পাঠাইবো, ওই মালিকের লগে কথা বলাইছে, ভিডিও কলে দেখাইছে, মেশিন কিনছে, নতুন ফ্যাক্টরি নতুন ফ্লোর চালু করছে। মানে এইসব দেখানোর পরে যে কোনো একটা মানুষেরই নর্মালি বিশ্বাস হয়ে যাওয়ার কথা। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম হ্যাঁ যাব। পরে একবার মেডিকেল করছি তার মিশরের জন্য, আরেকবার করলাম সৌদির জন্য। সৌদির দুইজনের মিলা 30,000 টাকা লাগছে মেডিকেল। আমরা দুইজনে একবার করছি সৌদির জন্য, আবার ওরে এক্সট্রা ভাবে আরেকবার করাইছি এমনিতেই, সেই জন্য লাগছে আপনি 10,500 টাকার মতো। মোট এদিকে অনেকগুলো টাকাই গেছে আবার সবাই, আবার পুলিশ ক্লিয়ারেন্স আবেদন এইসব মিলে প্রায় 1 লাখ টাকার উপরে গেছে দুইজনে শুধুমাত্র খরচাপাতি, আবার দৌড়াদৌড়ি বাসে। আর প্রায় 3.5 লাখ টাকার মতো ক্যাশ টাকা ওনারে আমরা জমা দিচ্ছি। দৌড়াদৌড়ি খরচা এটা সেটা মিলে 5 লাখ টাকার উপরে আমার চলে গেছে, 5 লাখ টাকার উপরে চলে গেছে। আমি 2 লাখ টাকা লোন তুলছি, লোন তোলার টাকা ওনাকে দিচ্ছি। এখন পর্যন্ত আমি বাড়িতে যে মাত্র 2 মাস ছিলাম, উনি ডেট দেওয়ার পরে 2 মাস থাকার পরে বাড়ি থেকে চলে আসছে, যেহেতু উনি ডেট দিচ্ছে না, তাহলে আমি কি করবো এখন? আমার তো কিস্তি চালার লাগবে, আমার ফ্যামিলির অবস্থা তো খুবই খারাপ। ওনারা দিন আইনা দিন খায়, আমার আব্বাই ভ্যান চালায়, আমার শ্বশুরে মাসের কাম কাম করে খায়। আমরা দুইজন মানুষ গার্মেন্টসে চাকরি করছি, এই অবস্থায় যাইতে চাইছি শুধুমাত্র এই কারণে, যদি আমরা আমার ফ্যামিলিরা একটু ভালোভাবে চলতে পারে, আমরা যদি ভালোভাবে চলতে পারি, সবাই তো বড় হওয়ার আশা করে। আর আমাদের অবস্থা তো খুবই খারাপ, গার্মেন্টসে যেহেতু চাকরি করি। আমার বিয়ের বয়স 8 বছর, 8 বছরের বিয়ের পরে আমার সংসারে একটা নুনের খুঁটি পর্যন্ত ছিল না। আর এই সংসারে চুল পরিমাণ আমার ঘাটতি ছিল না, ঘরের ভিতরে আমি সমস্ত জিনিসই করছিলাম, খাট শোকেস ফার্নিচার সবই করছি আমি, কিন্তু ওই লোকটা আমাদের এরকম ভাবে ঠকাবো আমি বুঝতে পারিনি।
তো এখন আপনারা আসলে বিদেশে যেতে চাচ্ছেন, মানে আপনি তো আপনার হাসব্যান্ডকে বলতে পারতেন যে আপনি যান, কিন্তু আপনিও যেতে চাইছেন আসলে।
আমি চাইতে চাইছি যে দুইজন মানুষ যদি এক জায়গায় যাই চাকরি করি, কি বেশি টাকা ইনকাম করি, তাহলে স্বামী স্ত্রী দুইজন আবার দেশে ফিরে এসে দুজন একসাথে থাকতে পারবো। এই সিদ্ধান্তটা এই জন্যই আমি নিয়েছিলাম। কিন্তু আমার ঘরের ভিতরে অনেক ফার্নিচার ছিল, প্রায় 2 লাখ টাকার মতো আমি জিনিস করছিলাম ঘরের মধ্যে, ওনা সবই আমি বেচে দিচ্ছি, দিয়ে আমি সব ওই টাকা ওনারে আমি দিচ্ছি। ওনার কাছে আমার 2 মাস ওনার সাথে আমার যোগাযোগ হয়েছে, আমি ওনারে অনেক রিকোয়েস্ট করছি, পায়ে বাবার মতো রিকোয়েস্ট করছি, কিন্তু উনি আমার টাকা ফিরে দেয়।
আমার অনেক কষ্টের টাকা, আমি আরো গার্মেন্টস টাকা আমি আপনি লোন দিতেছি, আমার কানের জিনিস, গলার জিনিস, হাতের জিনিস সব আমি বেচে দিচ্ছি। আমি অনেক রিকোয়েস্ট করছি যে আমার টাকাগুলো ফিরে দেন, আমার লোনগুলো আমি যদি তুলছি ওই টাকাটা যদি আমি দেন, আমাকে ফিরিয়ে দেন, তাও আমি ভালোভাবে চলতে পারবো গার্মেন্টসে চাকরি করে, কিন্তু উনি আমার দেয় না। আর এখন তো কোনো যোগাযোগ নেই, পলাতক অবস্থায় আছে।
আপনাদের কি কোনো ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে। আমি অনেক রিকোয়েস্ট করছি।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 4.5 বছর।
যদি আপনারা বিদেশ যেতে পারতেন তাহলে কি মেয়েকে রেখে যেতেন?
হ্যাঁ, মেয়ে শ্বশুর শাশুড়ির কাছে থাকতো।
আচ্ছা, আপনারা এই যে গার্মেন্টসে চাকরি করে এতগুলো টাকা ম্যানেজ করলেন, আসলে কি কি ক্ষতি করছে?
আপনার 8 বছর আমি চাকরি করছি বিয়ের পরে গার্মেন্টসে। 8 বছরের যত অর্থ ছিল আমার সবটুকু আমি ওনারে দিচ্ছি, আর যতটুকু আমার শর্ট পড়ছে আমি ঘরের জিনিস দিচ্ছি, আবার 2 লাখ টাকা আমি লোন তুলছি। ওনারে শুধুমাত্র ক্যাশ টাকা আমি 3.5 লাখ টাকা জমা দিচ্ছি, কিন্তু এর উপরেও তো আমার অনেক খরচা গেছে, এগুলো টাকাও আমার ওই ক্যাশ টাকা থেকে আমার ভাঙা লাগছে।
টোটাল খরচ এখন আপনার?
5.5 লাখ টাকার আমার উপরে গেছে খরচ।
ঠিক আছে।